আমার পিছনে জাগা যে একটা দেখতে পাতরা ভাই অকল, ই জাগাত ভাই আর না, আমি তো 300-র উপরে ভিডিও বানাইছি, ভিডিও ভাইরাল অইছে, মানষে দেখছইন, ভালাও পাইছইন, সাপোর্টও করছইন। কিন্তু আজকালকার জমানাত ওলা বাদ মানুষ আছইন যে দেখছইন আমি আগর যে Aziz 420 পেজ যেটা, ইটা লইয়া আমি উঠি যাই আর অনবরত রিপোর্ট মারা শুরু করছইন, রিপোর্ট মারতে মারতে পেজটা আমার উড়াইলিছইন। বর্তমানে আমারে অনেক মানষে কইতরা যে তুমি ভিডিও বানানি বাদ দিলাইলে কিতার লাগিয়া। মেইন মাত অইয়া থাকছে আইজকুর ভিডিওত আমি কইয়া থাকমু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও এবং ভিডিওটা একটা শেয়ার মারিয়া দিও। আর পেজও যদি মানে আজিজ অফিসিয়াল পেজও যদি কেউ নতুন অইয়া থাকো তাইলে পেজটা ফলো করিও। মেইন মাত অইয়া থাকছে অত কষ্ট করি একটা পেজ উঠানির পরে মানষে রিপোর্ট মারিয়া উড়াইলিছইন, ওটার লাগি আমার মন ভাঙি গেছে। অত পয়সা খরচ করছি, অত সময় নষ্ট করছি, অত মানষর মাতও কথাও হুনছি ভাই অকল একটা পেজর তলে, কিন্তু যে সময় কুনতা পাইতাম ই পেজ থাকিয়া, ই সময় আমার পেজটা উড়ি গেছে। কছেন আর কার জানে আঙ্গা যাইবো, যার লাগিয়া ভিডিও বানানি আমি ছাড়ি দিছিলাম, কিন্তু কিছু মানষর আবদারে অনুরোধে চিল্লানির কারণে আমি আস্তে আস্তে ও পেজ ওগু আবার উঠাইয়ার। তুমি তাইন সবে যদি থুড়া থুড়া সাপোর্ট করো তাইলে ভিডিও বানাইমু না ভিডিও ছাড়ি দিমু ইতা। মানে আমি ভিডিও বানানি বাদ দিয়া আমি আমার কাম কাজ বা অন্য আমার যেটা ডিউটি আছে ওটা বাদ দিয়া আমি বেশি জিনিসটা মানে খেয়াল করি আর ধ্যান দিই আর কি। ইতা ভিডিও সিডিও বানাইয়া ই ঠিক আছে, মানষর মায়া মহব্বত মিলে, ইটা একটা মনে করো উৎসাহ বাড়ে, কিন্তু পয়সা কড়ির বিষয় ইতা পেজ টেজ ইতা একদম একবারে বেকার। যার লাগিয়া তুমি তাইন সবে থুড়া থুড়া সাপোর্ট করিও। আর কিতা খবর আপনারা সারার? আছইন তো সারা ভালা, একটা একটা কমেন্ট করিও সবে। আর যদি পারা যায় তো আজকের ভিডিওটা একটা একটা শেয়ার মারিও। ভিডিওটা ওখানে শেষ করিলি। আর ই বছর তো মেঘ তুফান খুব বেশি, হিল বিল, কিতা কিতি, ইতা গরিব গুরবা মানষর টিন টান সব উড়াইয়া নিছে গিয়া, আমারও টিন উন সব খানা করিলিছে। তুমাতান ইবায়দি কেমন মেঘ তুফান দের, থুড়া থুড়া সবে কইও কমেন্টো।